আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, একটা বিষয় আমরা সবাই অবগত, গত কয়েকদিন যাবৎ আমেরিকার ক্যালিফোর্নিয়া এবং লস এঞ্জেল আগুনের দাবানলে পুড়তেছে, সেই বিষয় আমরা সবাই জানি। কিন্তু একটা বিষয় চিন্তা করে দেখেছেন, বর্তমানে আমেরিকার কাছে বিশ্বের সেরা এয়ারক্রাফটগুলো এবং বিশ্বের সেরা আর্মি, বিশ্বের সেরা হেলিকপ্টারগুলো, বিশ্বের সেরা বড় বড় টেকনোলজিগুলো এবং বিশ্বের সেরা সেরা সায়েন্টিস্টরা, অথচ দেখুন আজকে তারা ক্যালিফোর্নিয়াও বাঁচাতে পারলো না, লস অ্যাঞ্জেলেসও বাঁচাতে পারলো না আগুনের দাবানল থেকে। আপনার কাছে হয়তো মনে হতে পারে ক্যালিফোর্নিয়া ছোট একটি শহর মাত্র, কিন্তু না, আপনি ভুল। ক্যালিফোর্নিয়া যে আয়তন, তিনটা বাংলাদেশ মিলালে একটা ক্যালিফোর্নিয়া সমান হবে। ক্যালিফোর্নিয়া এত বড় একটা শহর। ক্যালিফোর্নিয়া শুধু বড় একটা শহর যে এটা নয়, ক্যালিফোর্নিয়া যেই সব কটেজগুলো রয়েছে, যে সকল ঘরবাড়িগুলো পুড়ে গেছে, সেই সকল ঘরবাড়িগুলো এক মিলিয়ন ডলার কিংবা দুই মিলিয়ন ডলারের নয়। কিছু কিছু জরিপে উঠে এসেছে, আপনাদেরকে একটা ধারণা দিই, ফিলিস্তিনের দশটা ফ্ল্যাটের সমান ক্যালিফোর্নিয়ার একটা কটেজের দাম। এবার বুঝুন আল্লাহ কিভাবে মানুষকে শিক্ষা দেয়। আপনার যদি কেউ ক্ষতি করে তাহলে আপনি সেখান থেকে সার্ভাইভ করতে পারবেন, কিন্তু আল্লাহ যদি কাউকে ধরে তাহলে কখনোই সেখান থেকে সার্ভাইভ করা সম্ভব নয়। যেই পরিমাণ আগুন জ্বলতেছে, এমন কোনো হেলিকপ্টার নাই, এমন কোনো টেকনোলজি নাই যে তারা ইউজ করে না, কিন্তু কোনোই লাভ হয় না, ফলাফল শূন্য। কত বড় বড় বিমান দিয়ে কার্বন গ্যাস ছড়িয়েছে। আমেরিকান আর্মি হয়তো অনেক বড় হতে পারে, কিন্তু তার চেয়ে একশো গুণ বড় আল্লাহর আর্মি। আর আল্লাহর আর্মি বলতে কি বোঝায়? এই ভূখণ্ডেরই বাতাস, পানি, পাখি, পিঁপড়া, মশা, আমরা তো সবাই জানি আবাবিল পাখি সে ঐতিহাসিক কাহিনী। আলাম তারা কাইফা ফালা রব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তাইরান আবাবিল। আবাবিলের কাহিনীটা সবাই জানেন না? এগুলোই হচ্ছে আল্লাহর সেনাবাহিনী। আল্লাহ এগুলা দিয়ে যা পারেন বিশ্বের আর কেউই তা করতে পারবে না। গত এক বছর ধরে ফিলিস্তিনিদের তারা যেই পরিমাণে জ্বালিয়েছে, ফিলিস্তিনিরা কারো কাছে বিচার দেয় না। তারা সবসময় বলে এসেছে হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আর তারই ফলস্বরূপ দেখুন আল্লাহ কি করেছে, আগুনটা ন্যাচারালি ধরেছে, কিন্তু এই আগুনকে বাতাস কি পরিমাণ বিস্তৃত করে দিয়েছে। আর এই বাতাস তো আর আমেরিকার কথাই চলে না, বাতাস সরাসরি আল্লাহর কমান্ড মানে। মহান আল্লাহ তাআলা সাথ দিতে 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 এমন ভাবে ধরেন যেই ধরা থেকে পুরো বিশ্ববাসী সবাই মিলেও সার্ভাইভ করতে পারে না। কথায় আছে না, আল্লাহ যখন চায় তখন রাজা ও রাস্তায় এসে দাঁড়ায়। তাই যেন প্রমাণ হচ্ছে এই ক্যালিফোর্নিয়ার দাবানল। জরিফে এসেছে স্মরণকালের সবচেয়ে বড় দাবানল দেখেছে আমেরিকা। এক সময় যেই বাড়িগুলোতে চলতো জমকালো ফাটি, আর এখন সেই বাড়িগুলোতে শুধুই পোড়ার চিহ্ন। আগুনে ঘর হারানো তারকারা কোনোভাবেই এই শোক কাটিয়ে উঠতে পারতেছেন না। তারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের এই শোক আহাজারি তুলে ধরতেছেন। কিন্তু দেখুন, সময় তো চেঞ্জ হয়ে গেছে। এইসব পোস্টে এখন মানুষ সহানুভূতিও দেখায় না। ফিলিস্তিন যুদ্ধে চুপ করে থাকা এবং ইসরায়েলকে সমর্থন জানানো এইসব তারকাদের ঘর হারানোয় খানিকটা যেন সন্তুষ্ট এই নেট ব্যবহারকারীরা। সেখানকার লাখ লাখ ডলারের বাড়িগুলোতে থাকতেন সেখানকার দরাছোয়ার বাহিরের বড় বড় তারকারা। আসলে একটা কথা না বললেই নয়, আমেরিকানদের গালি দিয়ে লাভ নেই, কারণ সব আমেরিকান এক নয়। এমন অনেক আমেরিকান আছে যারা ফিলিস্তিনের পক্ষে কথা বলে গেছেন, ইসরায়েলের বিপক্ষে কথা বলেছেন, তাদের দেশের সরকারকে ক্রিটিসাইজ করে গেছেন। কিন্তু এখানে একটি আফসোসের বিষয় আছে, আর সেটি হচ্ছে আসলে ডোনাল্ড ট্রাম্পের কোনো ক্ষমতা নেই, জো বাইডেনের কোনো ক্ষমতা নেই, বারাক ওবামারও কোনো ক্ষমতা নেই। আমেরিকা একদল সিক্রেট মানুষ আছে যারা পুরো আমেরিকাটাকে কন্ট্রোল করে। শুধু আমেরিকা নয়, তারা আমেরিকায় বসে পুরো বিশ্বকেই কন্ট্রোল করে, আর তারা হচ্ছে জিউস। এই ইহুদিদের ফাঁদে যারা পড়েছে, হোক সে মুসলিম কিংবা খ্রিস্টান কিংবা হিন্দু, তারাই ধ্বংস হয়ে গিয়েছে। ওই দিন একটা ইন্টারভিউতে দেখলাম এক তার কথা বলেই ফেলেছে, আজকে আমার ঘরটা ফুরে গেছে। এই ক্যালিফোর্নিয়া লস এঞ্জেলেসের দিকে তাকালে গাজা আর ক্যালিফোর্নিয়ার মাঝখানে কোনো পার্থক্য দেখতে পারতেছি না আমি। দেখুন, আল্লাহ অলরেডি তাদের মুখ থেকে বেরও করে ফেলেছে এইসব কথাগুলো। ওই মার্কিন অভিনেত্রী হয়তো তার অন্তরের চোখ দিয়ে দেখেছে এইসব বিষয়গুলো। এখন পর্যন্ত জরিপে উঠেছে দেড়শো বিলিয়ন ডলারের ক্ষতির সম্মুখীন হয়েছে আমেরিকা। ভাবা যায়, যেখানে বাংলাদেশের প্রতি বছর বাজেটই দুই মিলিয়ন ডলার। তো প্রিয় দর্শক, আমরা এইসব বিষয়গুলো থেকে কি বুঝলাম, কি শিখলাম? ব্যাপারগুলো হচ্ছে, আপনি আমি যদি কারো ক্ষতি করি বা কেউ যদি আপনার আমার ক্ষতি করে, তাহলে আল্লাহ হয়তো বা একদিন দুই দিন ছাড় দিবে, কিন্তু শেষ পর্যন্ত ছেড়ে দিবে না। তাই আল্লাহর উপরে তাওয়াক্কুল করাই আমাদের জন্য সর্বোত্তম কাজ। প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোন স্টোরির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।